মাত্র ৩ মাসের ঘোষণায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন করছে বিসিবি। ফ্র্যাঞ্চাইজিগুলো দল গোছাতে সময় পাচ্ছে ২ মাসের কম। ফলশ্রুতিতে বিপিএলে এবারও সমাগম ঘটতে পারে মানহীন বিদেশি ক্রিকেটারদের। বিপিএলের সময় শুরু হচ্ছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ ও সাউথ আফ্রিকার SA20। বিশ্বের বেশিরভাগ তারকা ক্রিকেটার আগেই এই দুই টুর্নামেন্ট খেলতে চুক্তিবদ্ধ হয়েছেন। শ্রীলঙ্কা ও পাকিস্তানি ক্রিকেটারদের একটা বড় অংশ প্রতিবারই বিপিএলে আসেন। এবারও বিপিএলে বিদেশি হিসেবে এই দুই দেশের ক্রিকেটারদের দিকেই ঝুঁকছিল ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু গোল বাঁধাচ্ছে শ্রীলঙ্কা পাকিস্তান ৩ ম্যাচের টি-20 সিরিজ। ৭ জানুয়ারি শুরু হচ্ছে এই সিরিজ। এক সপ্তাহের বেশি অনুমতি পাবে না কেউ। শ্রীলঙ্কা ও পাকিস্তানের ক্রিকেটাররা ৪ জানুয়ারি পর্যন্ত বিপিএলে থাকতে পারবেন। কাজেই হুট করে এই দুই দেশের কোনো বড় তারকাকে আনতে পারবে না কোনো ফ্র্যাঞ্চাইজি। শ্রীলঙ্কা পাকিস্তানের বাইরে খুব ভালো বিকল্প ক্রিকেটার আছেন তাও নয়। আফগানিস্তানের প্রথম সারির ক্রিকেটাররা বেশিরভাগ ব্যস্ত থাকেন SA20 ও বিগ ব্যাশে। তাছাড়া বিদেশি ক্রিকেটারদের বরাবরই বিপিএলের চেয়ে অন্য দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রতি আগ্রহ বেশি থাকে। বিপিএলের শেষ দিকে কয়েক ম্যাচের জন্য তারকা ক্রিকেটার আনতে পারে এক দুইটি ফ্র্যাঞ্চাইজি। সেরকম ক্রিকেটারদের সঙ্গে নাকি যোগাযোগও করছে তারা। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি, বিপিএলে এবারও ভালো মানের বিদেশি ক্রিকেটার আসার সম্ভাবনা কমই দেখা যাচ্ছে। বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।